সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী পাঁচবিবি পশুর হাট থেকে, জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি প্রাণকেন্দ্রে অবস্থিত পাঁচবিবি পৌর হাট। এই হাটটি সাপ্তাহিক হাট, প্রত্যেক মঙ্গলবার করে বসে। আর এই হাটটি থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব
দিবা চাইছি ভাই, তুই নিবি
সরাসরি বর্ডার ক্রস থেকে আসা
নিবি নিবি তো নিয়ে যা।
শাহিওয়াল এবং গির জাতের ষাঁড় গরুর দরদাম।
আমি ভাই গরু আমি বেরিলাম বেচতেছি, দেখ আমি দিবা চাইছি ভাই।
আজকে যে সকল গরুগুলো বাজারে আমদানি হয়েছে এই গরুগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব। কেমন দাম চাওয়া হচ্ছে, কেমন সাশ্রয়ী
এই দুটো গরু
দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যই দেওয়ার চেষ্টা করব।
দেখা
এখানে আমরা কাস্টমারের সংখ্যা দেখতেছি,
দেখা দেখা নিয়ে যাও, আমি দিবা চাইছি তো ভাই।
এখানে আমরা কাস্টমারকে এবং বিক্রেতাকে দুজনকে দেখতেছি।
ধর দেখ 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 ও ভাই, আমি দিবা চাইছি ভাই, তুই নিবি না নে
আমরা বেচা বিক্রি পর্বটা একটু আমরা দেখানোর চেষ্টা করব।
না ভাই।
চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছিলেন?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা থেকে। কি দাম দর চলতেছে?
দাম ওর দাম বেশি রে ভাই,
দাম বেশি, দাম বেশির কথা বলতেছে চুয়াডাঙ্গার ব্যাপারই। আমরা একটু দেখানোর চেষ্টা করবো একটু
খুব বেশি দাম।
কেমন দাম বেশি মনে হচ্ছে?
ও মেলা পিস প্রতি 5-7 হাজার করে বেশি।
গরুর প্রতি 5-7 হাজার করে বেশি মনে হচ্ছে আপনাদের কাছে? আপনাদের কাছে না, আপনাদের কাছে 5-7 হাজার টাকা করে বেশি মনে হচ্ছে। কত দাম চেয়েছেন আঙ্কেল?
বাবা আমি দাম চাইছি 1,55,000।
চাওয়া 1,55,000 মানে এগুলার দাম চেয়েছেন, এখন দাম দর করে নিতে হবে।
হ্যাঁ, এলে দাম বিলা করা যাবে না, এটা দাম দর চলতেছে, পাইকারি দাম বেচতেছি আজকে গরু,
হ্যাঁ, এই জন্যই আমরা বললাম আর কি, যেহেতু কাস্টমার এখানে দেখতে যাচ্ছে।
পাইকারি দাম বেচতেছি বাবা।
আচ্ছা, মোটামুটি দুইটাই তো শাহিওয়াল না?
দুটাই 100%।
দুটাই 100% শাহিওয়াল। আচ্ছা, এটা দুটার বৈশিষ্ট্যটা একটু বলেন দেখি।
এটা 100% বৈশিষ্ট্যটা কান,
আচ্ছা, এগুলা কি কি দেখে বুঝবে যে 100% শাহিওয়াল?
হ্যাঁ লাভি দেখবে, কান দেখবে, লল্লি দেখবে, আর পা ওগুলো মোটা কত কত দেখেন, পা কত মোটা।
প্রত্যেকটা দেখবে না? মোটামুটি আমরা দেখানোর চেষ্টা করতেছি দর্শক, গরুগুলোর কি কি দেখে আপনারা চিনতে পারবেন 100% শাহিওয়াল। আচ্ছা, এগুলা লাস্ট কত?
বাবা
লাস্ট কত বা কেমন কি দাম বলেছে?
লাস্ট উনি আমার কাছে দাম করছে 40,000, 70 করে,
70 করে বলছে, 1,40,000।
1,40,000।
আর লাস্ট বেচা বিক্রি?
ওনার সঙ্গে একটা কথা হয়েছে বুঝলেন, সব কথা তো বলা যাবে না, বলতে নিষেধ করছে ওটা।
হ্যাঁ হ্যাঁ, মানে স্যাক্রিফাইস আর কি।
হ্যাঁ
আচ্ছা, এগুলোর তো আমরা দাম তো জানতে পারবো নাকি?
হ্যাঁ, ওগুলো দাম দর জানতে পারবে।
আচ্ছা বলেন, এই দুটো কত দাম চাওয়া?
এই দুটোর দাম 160,000 করে
60,000 করে চাওয়া।
চাওয়া।
60,000 করে চাওয়া মানে 120। বাজারে কত বলছে?
বাজারে বলছে 110 বলছে,
1,10,000 বলছে। 120 চাওয়া, 110 বাজার পর্যন্ত বলছে। কতর মধ্যে হলে বেচা বিক্রি করবেন এই দুটা?
15 পর্যন্ত হলে বেশ।
1,15,000। কয়টা আমদানি করছেন আজকে?
গরু আমার 40 পিস পাইকারি বিক্রি করেছি,
40টা। বেচা বিক্রি কয়টা বিক্রি করছেন?
9-10টা বিক্রি করেছি
9-10টা। 9-10টা বিক্রি করছেন। এখনো তারা করছে যে বলতেছে যে এখনো 30 পিসের মতো আরো আছে।
পাইকারি, কোনো কথা না, ধামাকা অফার।
তো এই সাইডে কি 30 পিস আছে?
হ্যাঁ আছে,
আচ্ছা, এই দুটো আপনার?
হ্যাঁ ওই দুটো আমার, ওই আমার ওখানে আছে 4-3 পিস, ওগুলো আমার।
আচ্ছা, এই দুটো কত দাম চাওয়া? আচ্ছা, এই দুটো কত দাম চাওয়া?
এই দুটোর দাম চাচ্ছি 110।
চাওয়া 110।
হ্যাঁ,
বাজার কেমন কি বলছে?
বাজারে বলতেছে 100 পর্যন্ত বলছে, 100 ভাঙতে বলে, 100 বলে।
1 লক্ষ বলে, 1 লক্ষ ভাঙ্গাও বলে।
হ্যাঁ বলে বাবা। এলে বাচ্চা, এলে বাচ্চা, এলে গরু দেখতে হবে না, এলে লাভি কম্বল, ইন্ডিয়ান বাচ্চা নিয়ে যায় পারলেই লাভ হবে।
কতর মধ্যে হলে বেচা বিক্রি করবেন?
ভাই 105 2 হলে বেচবো।
1 লক্ষ 5-2 এর মধ্যে হলে বেচা বিক্রি করবেন।
হ্যাঁ,
এই পাশের দুটা কত দাম চাওয়া?
ওই দুটার দাম 110 চাওয়া।
এই দুটার দাম চাওয়া 110।
হ্যাঁ, বাজারে 100 বলছে,
বাজার কেমন কি বলতেছে? 1 লক্ষ পর্যন্ত দাম বলছে। কতর মধ্যে হলে বেচা বিক্রি হবে?
5
1 লক্ষ 5 পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। মোটামুটি আমরা বেশ কিছু সময় ধরে আপনাদেরকে ইন্ডিয়ান বর্ডার ক্রস ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। ওই সাইডে আমরা আরো কিছু গরু দেখতেছি।
আছে, ওগুলো আমার, ওগুলো আমার।
এই দুটার দাম কত চাওয়া?
ওই দুটার দাম চাওয়া 1,25,000।
1,25,000। 1,25,000 টাকা দাম চাওয়া। বাজার কেমন কি বলতেছে?
আর বাবা বাজারে 110 বলে,
বাজার কেমন কি বলতেছে? 1,10,000 পর্যন্ত বাজারে দাম বলে।
55,000 টাকা।
কতর মধ্যে হলে বেচা বিক্রি করবেন?
এই ধরো 15-20-এর মধ্যে হলে বেশি।
1 লক্ষ 15-20-এর মধ্যে হলে বেচা বিক্রি করে দিবেন। মোটামুটি আমরা বেশ কিছু সময় ধরে আপনাদেরকে এ ধরনের ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা, এগুলা বয়সের দিক থেকে যদি আমরা ধরতে চাই, বয়সের দিকটা একটু বলবেন।
বয়স এলে 1 বছর করে বয়স হবে, 1 বছর হবে, ছোটগুলা বয়স কম হবে।
বয়সের দিক থেকে ধরতে গেলে 1 বছর করে
অনেক রকমের গরু আছে এখানে, অনেক রকমের গরু আছে।
অনেক রকমের গরু আছে,
দিব রে না ভাই, না।
বিভিন্ন রকমের, বিভিন্ন জাতের।
সব তো শাহিওয়াল, কোনো জাতমান তো নাই।
নেপাল গিরও আছে, নেপাল গির আছে, শাহিওয়াল আছে।
নেপাল গিরও আছে। সেই পাশে একটা গির দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, গির বাচ্চা ওটাও আমার।
আচ্ছা, গিরেরটা কত দাম চাওয়া?
ওটা গিরের দাম 75 দাম চাওয়া,
75 দাম চাওয়া।
75 চাওয়া।
75 দাম চাওয়া। বাজার কেমন কি বলতেছে এটা? বাজার কেমন কি বলতেছে?
বাজারে ওটা দাম করছে 65,
65 পর্যন্ত বলে। কতর মধ্যে হলে বেচা বিক্রি হবে?
ওটা 70 মধ্যে হলে বেচবো।
70 মধ্যে হলে বেচা বিক্রি করবেন। 70 মধ্যে হলে বেচা বিক্রি করে দিবে। মোটামুটি আমরা বেশ কিছু সময় ধরে আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, এই তিনটা কত দাম চাওয়া? এই তিনটা
কোন তিনটা? এই তিনটার দাম চাওয়া বাবা, এই তিনটার দাম চাওয়া 65 করে।
65,000 টাকা করে পিস।
65 করে চাওয়া।
মাশাআল্লাহ, গলা কম্বল নাভি বেশ ঝুলানো আছে।
100 100 বাচ্চা।
100 100 বাচ্চা না?
হ্যাঁ,
100 100 তারা বলছে বাচ্চা। হাতে পাওয়া বেশ লম্বা চড়া আছে। কতর মধ্যে হলে বেচা বিক্রি করবেন এই তিনটা?
এগুলো 62 63 করে হলে বেচবো।
62-63 হাজার লট,
পাইকারি যদি 2 4 10টা 15টা নেয় আরো কমে যাবে গরুর দাম।
আরো দাম কমে যাবে।
হ্যাঁ,
স্যার 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা আমরা সরাসরি।
ওই যে ওইগুলো
আচ্ছা, এই 7টার একটা প্যাকেজ বলেন।
60টা কেউ যদি নিতে চায়, 60টা যদি একবারে নিতে চায় একবারে 62 করে।
62 একবারে।
হ্যাঁ, একবারে 62 করে।
আরো দাম কমা যায়, কিন্তু এই দুটা গরু তো হচ্ছে একটু
এই দুটা কম, কিন্তু এর চেয়ে ভালো গরু আছে। এই যে দেখেন, খালি দুটা কম দেখলে হবে না, গরু নম্বর ছাড়া একটু হাড্ডি হ্যাঁ করুক, ফলো করুক ভাইরা, যারা গরু পালে তারা ভালো করে গরু চিনে, বুঝতে পারছেন?
না ফলো তো করবে এই দুটাতে আগে। জি জি। আচ্ছা, লাস্ট কত বলেন?
লাস্ট সমান করে হলে দিয়ে দিব।
60।
হ্যাঁ।
60-এর মধ্যে হলে বেচা বিক্রি হয়ে যাবে। তো দর্শক, আমরা বেশ কিছু সময় ধরে আজকে আপনাদেরকে প্রতিবেদনটা আপনারা দেখানোর চেষ্টা করলাম। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।